পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো physical dual SIM, S Pen থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং
আপনি ক্যাপটা লাগাই দেখেন আবার, এটা কিন্তু পড়বে না, ঠিক আছে? আর কি আইফোন ইলেভেন প্রো আজকে অনলি চৌত্রিশ হাজার। ওয়ান প্লাস নাইন প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা।
চৌত্রিশ জিবির ফোন চব্বিশ হাজার টাকা।
একটু
জে টুর প্রাইস দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার টাকা।
লাইক কমেন্ট শেয়ারকারীরা পেয়ে যাবে ওয়ান প্লাসের নর্ড এন হান্ড্রেড। জি, আর পরবর্তীতে বাটন ফোন পেয়ে যাচ্ছে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকায়, বাইশ হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
পিক্সেল সিক্স অনলি বাইশ হাজার একশো আঠাশ। আচ্ছা, টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার।
iPhone thirteen pro max colour quantity available আছে, ব্লু গ্লাস বক্স চার্জার সবকিছু আছে।
thirteen pro max. আচ্ছা আচ্ছা
এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা।
আচ্ছা,
এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র এস টোয়েন্টি plus কত?
হচ্ছে এস টোয়েন্টি প্লাস বারো জিবি একশো আঠাশ জিবির ফোন, জিবির ফোন দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ আঠাইশ মাত্র বত্রিশ হাজার টাকা।
সাতাইশ আঠাইশ, বত্রিশ হাজার, চব্বিশ হাজার পাঁচশো,
আর পাঁচশো আজকে চব্বিশ হাজার পাঁচশো এক্সএস দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা।
আটচল্লিশ।
আর খুবই ফ্রেশ কন্ডিশন, এমনকি ডিসপ্লেতে কোনো ডট নেই।
আচ্ছা,
টু প্রাইস দিয়েছে আজকে ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার আছে পপ আপ ক্যামেরার ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবির ডিভাইস অনলি দশ হাজার ভাই।
ষোলো হাজার পাঁচশো পপ আপ ক্যামেরা সহ। কত আজকে? চোপে ছয় একশো আঠাশের ফোন অনলি দশ হাজার।
আচ্ছা বারো পাঁচ করে দিলাম।
আচ্ছা, রিয়েলমি নাইন বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ। নাহিয়ান ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান। তো বরাবরই তো ভালো অফার দেন তাই না আপনি?
আশা করি আমাদের ভিউয়ার্সরাও ভালো আছে।
আচ্ছা, দেশও তো স্বাধীন, তো আজকে অফার কেমন দিবেন?
জি, দেড়শো স্বাধীন ইনশাআল্লাহ। আজকের অফার দিব উড়াদুরা অফার, একবার স্বাধীন অফার, স্বাধীন অফার ইনশাআল্লাহ।
উড়াদুরা অফার, স্বাধীন অফার, শিওর? আচ্ছা, guarantee warranty courier policy কি?
guarantee warranty পলিসিটা হচ্ছে সেভেন ডেজের replacement guarantee, two year service warranty, ঠিক আছে। আর যারা কুরিয়ার মাধ্যমে ফোন নিতে যাচ্ছেন তাদের জন্য হচ্ছে টেন ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে। আর প্রত্যেকটা ডিভাইসেরই আমার পিছনে স্টিকার আছে, গ্যারান্টি কার্ড, যেটা আপনার সংরক্ষণ করতে হবে, মানে তোলা যাবে না, ঠিক আছে। তাহলে আমরা এটা রিপ্লেস করে অন্য আরেকটা ডিভাইস দিয়ে দিব, ঠিক আছে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন।
শপের ফুল অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna Future Park, level four, block C, zero zero two A. যদি শপ লোকেট করতে সমস্যা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর যেই ব্যবসায়ী ভাইয়েরা আমাদের থেকে ফোন নিয়ে পাইকারিতে ব্যবসা করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে বা সরাসরি শপে এসেও আপনার ফোন দেখে শুনে নিতে পারবেন। চলো, তো আজকের একটা অফার আছে, ঠিক আছে।
আর পিছনে বলে শুরু করেন।
এই স্কিমটা হচ্ছে গিয়ে সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারীরা পেয়ে যাবে ওয়ান প্লাসের নর্ড এন হান্ড্রেড, ঠিক আছে, স্মার্টফোন।
আচ্ছা, সর্বোচ্চ লাইক কমেন্ট করলে না,
জি, আর যারা
এটা তো গত ভিডিওতেও ছিল তাই না?
এটা গত ভিডিওতে ছিল, আর এটা হচ্ছে এমনকি গত ভিডিওর কি বলে একসাথে লটারি দেওয়া হবে।
আচ্ছা, কমেন্ট আর এই ভিডিওর কমেন্ট একসাথে লটারি দিবেন। আচ্ছা আচ্ছা
জি, আর পরবর্তীতে বাটন ফোন পেয়ে যাচ্ছে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ।
আচ্ছা আচ্ছা, আর কি দ্বিতীয় তৃতীয় মোটামুটি তিনটা গিফট থাকবে আজকে তাই না?
জি জি, তারপর তাহলে শুরু করি ওয়ান প্লাস দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা, তো শুরু করেন আজকে। আচ্ছা, one plus
One plus Nord N hundred, ঠিক আছে, Nord Nord N hundred, এটা চার জিবি চৌষট্টি জিবির ফোন, মাত্র এগারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা, সুপার ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
one plus Nord N hundred চার চৌষট্টি অনলি কত? আর চার চৌষট্টি অনলি এগারো হাজার টাকা
জি, আর যারা একটা স্ক্রিনশট নিয়ে আসবে প্রত্যেকটা ডিভাইসের সাথে একটা হেডফোন গিফট করে দেবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ একটা হেডফোন গিফট।
ইনশাল্লাহ। আচ্ছা, স্ক্রিনশট করলেই কিন্তু একটা হেডফোন ফ্রি। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে OnePlus Nord Nord N ten five G, এটার প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
N ten five G কত তেরো হাজার পাঁচশো। আচ্ছা, অনলি তেরো হাজার পাঁচশো টাকা অনলি অফার থাকবে।
আজকে খালি অফার থাকবে ভাইয়া, অনলি অফার থাকবে।
আর কি আজকে এক কথায় ভিডিওটা যদি না টেনে দেখেন একটা না একটা ফোন নিতে পারবেন।
জি, একটা না একটা ফোন নিতে পারবে।
আচ্ছা, one plus nine pro.
One plus nine pro, এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র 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 চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা ওয়ান প্লাস নাইন প্রো, বারো দুশো ছাপ্পান্ন জিবির phone,
আচ্ছা, ওয়ান প্লাস মাত্র চব্বিশ হাজার টাকা। One plus one plus nine pro বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি চব্বিশ হাজার টাকা, fully full offer,
চব্বিশ হাজার টাকা, fully full offer. Nord N twenty five G, ছয় জিবি একশো আঠাশ G B, super AMOLED display phone, in display fingerprint, এটার প্রাইস দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা OnePlus Nord N twenty five G.
in display fingerprint, মাত্র পনেরো হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে হ্যাঁ
তারপর হচ্ছে Pixel, Pixel six A, Pixel six A offer price দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা, বাইশ হাজার পাঁচশো, U S A variant, super fresh কন্ডিশনের ডিভাইস, বাইশ হাজার পাঁচশো, না বাইশ হাজার পাঁচশো জি।
Pixel Pixel six A, Pixel six এ কত? পিক্সেল সিক্স এ অনলি বাইশ হাজার, বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আজ কিন্তু পিক্সেল সিক্স এ অনলি কিন্তু বাইশ হাজার টাকা। আচ্ছা, বাইশ হাজার না বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, এরপরে Pixel six
তারপর হচ্ছে Pixel six, Pixel six এর অফার প্রাইস দিচ্ছে আজকে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা।
কত? পঁচিশ হাজার টাকা।
জি,
আচ্ছা, পঁচিশ হাজার টাকা কিন্তু আজকে পিক্সেল সিক্স পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, কোনো কথা হবে না।
পিক্সেল সিক্স পেয়ে যাচ্ছে ফুললি ফুল অফার, জি কথা হবে না।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Pixel five, Pixel five এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা,
Pixel five মাত্র উনিশ হাজার। আচ্ছা, পিক্সেল ফাইভ কিন্তু মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
জি, তারপর হচ্ছে স্যামসাং, স্যামসাং এর সবচাইতে ছোট phone J two, J two price দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
J two মাত্র পাঁচ হাজার টাকা। আচ্ছা, র্যাম রোমটা বলে দিন সাথে।
র্যাম রম হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে স্যামসাং চার চৌষট্টি A zero three
স্যামসাং চার চৌষট্টি জিবির A zero three S, official device, box charger সবকিছু আছে। এটার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Samsung Galaxy S nine, Samsung RAM ROM হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, প্রাইস দিয়ে দিচ্ছি আজকে অফার প্রাইস মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা একদম অফার প্রাইস।
RAM ROM কত আছে? চার জিবি চৌষট্টি জিবি পনেরো হাজার। আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Samsung A twenty two, A twenty tour price দিয়ে দিচ্ছি আজকে মাত্র বারো হাজার টাকা, বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ জিবির ডিভাইস, Official device.
Samsung A twenty two মাত্র বারো হাজার টাকা। আচ্ছা, ছয় একশো আঠাশ বারো হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Samsung Galaxy S ten E, S ten E, S ten এর প্রাইস দিচ্ছে আজকে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা offer price.
Samsung Galaxy S ten. আচ্ছা, মাত্র পনেরো হাজার পাঁচশো S ten Offer price.
জি, তারপর হচ্ছে আপনার S ten,
আচ্ছা, এরপরে S ten, S ten কত?
S ten, S ten এরও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা স্যামসাং এস টেন।
মাত্র উনিশ হাজার টাকা। আচ্ছা, উনিশ হাজার টাকা স্যামসাং এস টেন। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, তারপর হচ্ছে S nine plus, S nine প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা এস নাইন প্লাস।
S nine plus মাত্র সতেরো হাজার টাকা এস নাইন প্লাস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এস টেন প্লাস, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, আজকে অফার চলবে খালি।
এস টেন প্লাস চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা অফার। আচ্ছা, এরপরে
S twenty one F E, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, আজকে একটা অফার প্রাইস দিব যেটা বত্রিশ তেত্রিশ করে চলে, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা S twenty one F E.
S twenty one F আট জিবি একশো আঠাশ। আচ্ছা, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো S twenty one F E. উনত্রিশ দেন, উনত্রিশ দেন, উনত্রিশ হাজার টাকা।
যান উনত্রিশ, আজকে উনত্রিশ। জি, তারপর হচ্ছে S twenty plus, বারো জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এরপরে S পঁচিশ হাজার টাকা, আচ্ছা, এস টোয়েন্টি প্লাস।
মাত্র পঁচিশ হাজার টাকা। জি, S twenty five G এর ছোট ভাই, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
এরপরে আছে S twenty five G, এর ছোট ভাই, কালার আছে, কোয়ান্টিটি আছে। সবচেয়ে এই কালারটা ভালো লাগে ভাই, এটা এটা এস টোয়েন্টি।
জি, এটা তো খুবই সুন্দর একটা কালার।
আচ্ছা, কত থাকবে আজকে এটা?
এস টোয়েন্টি ফাইভ জির আজকে অফার প্রাইস দিয়েছি মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, super rate.
আচ্ছা আচ্ছা, এরপরে Samsung S twenty one কত থাকবে আজকে?
G, S twenty one, এটারও কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাতাইশ হাজার টাকা।
ছাব্বিশ পাঁচ করে দেন আজকে, যান দেন দেন আজকে দিয়ে দেন সাতাইশ হাজার।
ছাব্বিশ পাঁচ না, সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার। আর হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন দিচ্ছি মাত্র আঠাইশ হাজার টাকা, সাতাইশ আঠাইশ।
কত? সাতাইশ আঠাইশ। আচ্ছা, সাতাইশ হাজার টাকায় স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
জি, এস টোয়েন্টি ওয়ান।
আচ্ছা, এরপরে এইটটি টু।
তারপরে এইটি টু, এইটি টু ফাইভ জির প্রাইস দিয়েছে আজকে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা, একবারে অফার প্রাইস।
আচ্ছা, এইটটি টু কত থাকবে আজকে? বিশ হাজার টাকা। আচ্ছা, স্যামসাং এইটটি টু অনলি বিশ হাজার টাকা। এরপরে ভাইয়া
জি, তারপর হচ্ছে Samsung Galaxy Note ten, Note ten আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
Note ten চব্বিশ হাজার, চব্বিশ হাজারে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাতাইশ করে চলতেছে এখনো।
আচ্ছা,
এটা হচ্ছে নোট টেন প্লাস, আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, বারো পাঁচশো বারো।
বারো পাঁচশো বারো জিবি কত থাকবে আজকে?
এটা এস পেন থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ওয়ার্কেবল, ঠিক আছে।
কল দিবেন আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র কত দিব? মাত্র তেত্রিশ হাজার টাকা, একদম অফার প্রাইস।
তেত্রিশ হাজার, বারো জিবি পাঁচশো বারো জিবি।
বারো পাঁচশো বারো physical dual SIM, S pen থেকে শুরু করে ইচ এন্ড এভরিথিং ওয়ার্কেবল।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট হচ্ছে iPhone, iPhone thirteen pro max, colour quantity available আছে, ব্লু, গ্রাফাইট, গ্রিন, গোল্ড সবগুলোই আছে, বক্স ডিভাইস, ঠিক আছে।
iPhone thirteen pro max. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
দুশো ছাপ্পান্ন জিবি ইউএসএ ভেরিয়েন্টের ফোন মাত্র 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 সাত সাতাত্তর হাজার টাকা, মাত্র সাতাত্তর হাজার টাকা, সাতাত্তর হাজার টাকা।
মাত্র কত? মাত্র সাতাত্তর হাজার টাকা। আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
জি, নাইনটি আপ ব্যাটারি থাকবে সবগুলো।
নাইনটি আপ ব্যাটারি, iPhone XS max.
জি, XS max, XS ম্যাক্সের Two fifty six GB ভেরিয়েন্টের ফোন, ঠিক আছে।
আচ্ছা, কত থাকবে আজকে?
বক্স চার্জার, বক্স সহ ডিভাইস মাত্র চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ।
চৌত্রিশ হাজার টাকা।
আজকে সব কিছু অফার থাকবে।
আচ্ছা, এরপরে টুয়েলভ প্রো।
তারপর হচ্ছে টুয়েলভ প্রো, জি টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে। একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র উনপঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, উনপঞ্চাশ হাজার টাকা,
জি, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন আর উনপঞ্চাশ।
তেপ্পান্ন হাজার টাকা। আচ্ছা, এরপরে
জি, তারপর হচ্ছে iPhone eleven pro, eleven pro চৌষট্টি জিবির প্রাইস আজকে অফার থাকবে মাত্র চৌত্রিশ হাজার টাকা, মাত্র চৌত্রিশ হাজার টাকা, এইটি নাইন পার্সেন্ট ব্যাটারি হেলথের একদম জেনুইন ডিভাইস, ঠিক আছে।
eleven pro মাত্র চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
আর টু ফিফটি সিক্স জিবির প্রাইস থাকবে মাত্র উনচল্লিশ হাজার, প্রো চৌত্রিশ হাজার আর উনচল্লিশ হাজার, উনচল্লিশ না আটত্রিশ হাজার, চৌত্রিশ আর আটত্রিশ, দুশো ছাপ্পান্ন, জি আটত্রিশ,
আর কি আইফোন ইলেভেন প্রো আজকে অনলি চৌত্রিশ হাজার। আচ্ছা, আইফোন আটত্রিশ হাজার। আচ্ছা, যেটা দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, দুশো ছাপ্পান্ন জিবি অনলি আটত্রিশ। আর ইলেভেন প্রো আজকে কিন্তু অনলি চৌত্রিশ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
চৌত্রিশ থেকে শুরু, ইলেভেনের দাম ইলেভেন প্রো।
আর কি ইলেভেনের দাম ইলেভেন প্রো। আচ্ছা, নেক্সট eleven কত আজকে?
তারপর হচ্ছে eleven, iPhone eleven sixty four G B মাত্র বত্রিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার।
জি, তারপর হচ্ছে iPhone eleven pro max with box device two fifty six G B variant মাত্র আটচল্লিশ হাজার টাকা,
আচ্ছা, এরপরে হ্যাঁ eleven pro max. আচ্ছা, আর আইফোন যতগুলো দেখলেন এগুলো কিন্তু সব এইটটি ফাইভ নাইনটির উপরে ব্যাটারি থাকবে।
এইটটি ফাইভ থেকে শুরু করে নাইনটি আপ ব্যাটারি।
আচ্ছা, আইফোন এক্স আর একশো আঠাশ জিবি কত থাকবে আজকে?
জি, এক্স আর একশো আঠাশ জিবি প্রাইস দিচ্ছি মাত্র ছাব্বিশ হাজার টাকা উইথ বক্স ডিভাইস একশো আঠাশ জিবির ফোন, না ছাব্বিশ, একদম বেস্ট প্রাইস।
ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ দেন আজকে, ছাব্বিশ। আচ্ছা, এরপরে
এক্সএস sixty four G B, two fifty six G B দুইটাই অ্যাভেলেবল আছে।
XS
সিক্সটি ফোর জিবি প্রাইস দিচ্ছি মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
চব্বিশ হাজার পাঁচশো।
আজকে চব্বিশ হাজার পাঁচশো এক্সএস সিক্সটি ফোর জিবি। আর দুশো ছাপ্পান্ন জিবির প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া মাত্র আঠাইশ হাজার টাকা।
আচ্ছা, আঠাইশ হাজার টাকা।
জি, কালার কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে অনেকগুলো, এই যে অনেকগুলো।
আচ্ছা, এরপরে কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেকগুলো আছে আইফোন কিন্তু এক্সএস।
জি জি iPhone eight plus এক্সএস ম্যাক্স দেখাইছি, এটা দিচ্ছি চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা।
আচ্ছা, XS ম্যাক্সটা দেখেন না ভাই, কত দিয়েছিলেন? চৌত্রিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে eight plus, eight প্লাসের আজকে অফার প্রাইস দিয়ে দেবো মাত্র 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 আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
eight plus আঠারো হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট প্লাস আঠারো হাজার টাকা। এরপর নেক্সট ফোনটা দেখুন, seven plus
তারপর হচ্ছে seven plus, seven প্লাসের অফার প্রাইস দিয়েছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা সেভেন প্লাস, একদম হোলসেল রেট।
মাত্র পনেরো হাজার পাঁচশো, সেভেন প্লাস। আচ্ছা, এরপরে হোলসেল রেট।
জি, তারপর হচ্ছে iPhone seven, iPhone seven এর অফার প্রাইস দিয়েছি একশো আঠাশ জিবির ফোন মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা সেভেন।
এরপরে iPhone seven তেরো হাজার পাঁচশো, আইফোন সেভেন।
তারপর হচ্ছে iPhone eight, iPhone eight এর অফার প্রাইস দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা, true tone, touch I D, each and everything okay.
আচ্ছা, এরপরে iPhone eight পনেরো হাজার টাকা। আচ্ছা, আইফোন এইট অনলি পনেরো হাজার টাকা।
জি, অফার প্রাইস
আচ্ছা, আইফোন এইট কিন্তু কালারটা সুন্দর, অনলি পনেরো হাজার আইফোন এইট, আর কালারটা দেখেন চকমকো করে।
খুবই সুন্দর, এটা কিন্তু স্পেশাল এডিশন প্রোডাক্ট রেট।
হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, পনেরো হাজার টাকা নিলে এটা নিতে পারেন।
জি, তারপর হচ্ছে ফাইভ সি, ফাইভ সির প্রাইস দিচ্ছি মাত্র আটচল্লিশশো টাকা, আটচল্লিশশো টাকায় ফাইভ সি।
এরপরে আইফোন ফাইভ সি। আচ্ছা, আটচল্লিশশো টাকায় ফাইভ সি। আচ্ছা, ফাইভ five S
তারপর হচ্ছে iPhone five S, five S এর প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো।
ছয় হাজার পাঁচশো, ছয় হাজার দিয়ে দেন, দুশো দিব পাবলিক, আপনার দুশো দিব না ভাই, দিবে দিবে।
না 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 ভাই, আমার লাভই থাকবে একটু, দিবে সবাই, দিবে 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 ইনশাল্লাহ, আমার কাস্টমাররা খুবই ভালো।
আচ্ছা, ছয় হাজার দুইশো। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে iPhone six plus, জি আইফোন সিক্স প্লাস, সিক্স প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাই মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা, ছয় চৌষট্টি জিবি ভেরিয়েন্টের phone.
iPhone six plus কত আজকে? মাত্র নয় হাজার পাঁচশো, চৌষট্টি জিবি। এরপরে next কোন?
Six S plus, six S প্লাসের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায় সিক্স এস প্লাসের মতো ফোন।
six S plus এগারো হাজার পাঁচশো। আচ্ছা, সিক্স এস প্লাস এগারো হাজার পাঁচশো। এরপর নেক্সট কোন দেবো আমরা?
জি, চৌষট্টি জিবি সিক্স, আইফোন সিক্স এর প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র সিক্স দিচ্ছি ভাইয়া মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সিক্স সাত হাজার পাঁচশো,
আর সিক্স এস এর প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র দশ হাজার টাকা, সাত হাজার পাঁচশো, দশ হাজার।
দশ হাজার। আচ্ছা, সাত হাজার পাঁচশো সিক্স। এরপরে আকোয়াস।
তারপর হচ্ছে আকোয়াস আর সিক্স, খুবই ফ্রেশ কন্ডিশন, এমনকি ডিসপ্লেতে কোনো ডট নেই, জিরো ডটের ডিসপ্লে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া মাত্র বিশ হাজার টাকা, মাত্র এই জিরো ডট।
না কমায় দেন,
আর ডটওয়ালাগুলো যদি নেন ওইগুলোর দাম অনেক কমে সেল করতেছে, যদিও আমি রাখি না, কারণ ভাই এগুলোর ডিসপ্লের দামই অনেক।
তারপর উনিশ উনিশ পাঁচ দেন, উনিশ পাঁচ।
আচ্ছা, উনিশ পাঁচ করে দিলাম।
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো। এরপরে এরপরে আছে আপনার লাইকা, লাইকা
তারপর হচ্ছে লাইকা, লাইকা লেজ ওয়ান, এটা ক্যাপশো ডিভাইস পেয়ে যাচ্ছেন, সুপার ফ্রেশ কন্ডিশনের ফোন, কোনো স্ক্র্যাচ ডেন্ট নাই, জিরো ডট ডিসপ্লে। এটার প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। আচ্ছা, ক্যাপটা খুলে দেখেন একটু।
এই যে
আচ্ছা, এই দেখেন চমৎকার ম্যাগনেটিক ক্যাপ, পড়বে না, আপনি ক্যাপটা লাগাই দেখেন আবার, এটা কিন্তু পড়বে না, ঠিক আছে।
ম্যাগনেটিক ক্যাপ।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Sony Xperia five Mark three, five Mark three আজকে একটা অফার থাকবে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
Xperia five Mark আঠারো হাজার পাঁচশো।
আঠারো হাজার পাঁচশো টাকায় five Mark three.
Five Mark three. আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Xperia five.
Xperia five.
Xperia five আজকে প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার Xperia five only বারো হাজার আচ্ছা, এরপর?
বারো হাজার পাঁচশো টাকা Xperia five. বারো হাজার পাঁচশো। জি।
Xperia five Mark থাকবে কত?
Xperia five Mark two. ফাইভ মার্ক টু প্রাইস দিয়েছি আজকে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো টাকা, একদম অফার প্রাইস।
আচ্ছা, এরপরে ভাই Sony Xperia
Sony Xperia five Mark two, ten Mark two.
Ten Mark two.
Ten Mark two আজকে অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 দশ হাজার টাকায়।
দশ হাজারে ten Mark two.
Ten Mark two অফিস আর কি বলে ওয়াটারপ্রুফ ডিসপ্লে।
আচ্ছা। আচ্ছা, এরপরে Sony Xperia
Xperia ten Mark three, এটা প্রাইস দিয়েছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ মাত্র তেরো হাজার পাঁচশো
টেন মার্ক থ্রি ছয় একশো আঠাশ অনলি কিন্তু তেরো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে এলজি ভেলভেট।
এলজি ভেলভেট।
ছয় জিবি একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিমের device মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা, L G মাত্র উনিশ হাজার।
মাত্র উনিশ হাজার টাকা ডুয়েল সিমের ডিসপ্লে।
ডুয়েল সিমের ডিভাইস না?
আর হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র রাখতে পারবো আপনার বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
আর যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি সিঙ্গেল সিম মাত্র সতেরো হাজার পাঁচশো।
সিঙ্গেল সিম সতেরো হাজার পাঁচশো।
ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার।
নয় হাজার টাকা।
আচ্ছা, only
তারপর হচ্ছে Vivo Y fifty six five মাত্র বারো হাজার টাকা।
Y fifty six মাত্র বারো হাজার।
বারো হাজার টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার টাকা। এরপরে?
তারপর হচ্ছে Vivo S one Pro, আট জিবি একশো আঠাশ G B in display fingerprint super AMOLED display phone মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
Vivo S আচ্ছা। মাত্র এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এস ওয়ান প্রো আর এস ওয়ান?
এস ওয়ান হচ্ছে প্রাইস দিয়ে দিচ্ছে আজকে ভাইয়া মাত্র আপনার এগারো হাজার।
আট জিবি দুশো ছাপ্পান্ন
আট জিবি দুশো ছাপ্পান্ন in display finger super AMOLED.
এরপরে?
তারপর হচ্ছে Vivo V fifteen, colour quantity available আছে, পপ আপ ক্যামেরার ফোন।
পপ আপ ক্যামেরা সহ। কত আজকে?
এটার প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা।
তারপর হচ্ছে Vivo Y twenty one S.
Y twenty one S.
অনেকগুলা কালার, একটু ওয়াই টোয়েন্টি ওয়ান এস এর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
অনেকগুলো কালার আছে, হ্যাঁ হ্যাঁ। দশ দশ দশ।
যান দশ।
দশ হাজার।
দশ।
ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে?
তারপরে হচ্ছে আপনার ওয়াই ইলেভেন।
ওয়াই ইলেভেন। আচ্ছা, ওয়াই ইলেভেন কত থাকবে আজকে?
ওয়াই ইলেভেন এগুলোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র আপনার সাত হাজার পাঁচশো আর স্ক্রিনশট থাকলে তো অবশ্যই এগুলো কালার কোয়ান্টিটি অনেক, রেড, ব্লু, ঠিক আছে, গ্রেডিয়েন্ট কালার, সবগুলো।
সাত হাজার পাঁচশো। আচ্ছা, ওয়াই ইলেভেন এর কিন্তু কালার আছে, আচ্ছা, ভিভো ওয়াই সতেরো।
ওয়াই সতেরো, ওয়াই সতেরোর প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
আট হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা আচ্ছা।
এই যে অনেকগুলো কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল।
ভিভো কিন্তু আরো আছে না এখানে? এখানে আছে লাল, এগুলো কি?
এগুলো হচ্ছে Vivo Y ninety five.
Y ninety five.
Y ninety five মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো আচ্ছা, ছয় হাজার পাঁচশো।
টাকা। পাঁচশো টাকা। তারপর হচ্ছে Vivo Y ninety three.
Y ninety
Y ninety three price দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, অনেক ফোন দেখে কিন্তু একটু তাড়াতাড়ি দেখাইছি।
জি জি।
আর যদি ইনফরমেশন জানার হয় অবশ্যই তো হোয়াটসঅ্যাপে চেক করে দেখে কথা বলে শুধুমাত্র স্ক্রিনশট হোয়াটসঅ্যাপে দিবেন, কল দিবেন, কথা বলবেন।
বলবেন বা কল দিবেন, আমি
এরপরে?
তারপর হচ্ছে Y eighty five.
Y eighty
Y eighty five ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Vivo Y sixty seven.
Y sixty seven.
Y sixty seven, চার জিবি চৌষট্টি জিবির ফোন মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
মাত্র পাঁচ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে?
ছিয়াত্তর।
Oppo A ছিয়াত্তর।
আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, Oppo A ছিয়াত্তর অনলি বারো হাজার টাকা।
জি। তারপর হচ্ছে ভিভো আর Oppo A nine twenty twenty.
Oppo A nine twenty.
A nine twenty twenty, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটার প্রাইসই সেম। যে আগে আসবে সে আগে পাবে।
কত থাকবে?
প্রাইস দিয়ে দিচ্ছি আজকে ভাইয়া মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে A fifty five five G.
A fifty five.
A fifty five five G, আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার আচ্ছা।
বারো হাজার টাকা। তারপর হচ্ছে Oppo A three S.
A three S.
A three S এর প্রাইস দিয়েছি ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার করা না?
না, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
কমাই দেন, এগুলো একটু কমাই দেন।
এগুলা এগুলা বলতেও হবে না, এগুলা প্রত্যেকটার সাথে একটা করে চার্জার দিয়ে দিব আর হচ্ছে একটা হেডফোন দিয়ে দিব।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, কত থাকবে এটা?
ঠিক আছে, এটার প্রাইস দিয়েছি সাত হাজার টাকা।
র্যাম রোম কত আছে?
র্যাম রোম ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, মডেল র্যাম রোম বলে দিবেন, হ্যাঁ?
এটা হচ্ছে A five S.
A five S.
G, A five S.
RAM ROM কত আছে?
র্যাম রোম ছয় একশো আঠাশ জিবি। এটা হচ্ছে চারটা তিনটা কালার।
থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা এটাই আপনার কত?
সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। আচ্ছা, এরপর Oppo F nine Pro.
জি, A five S। F nine Pro.
RAM ROM কত আছে?
র্যাম রোম হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি।
কত থাকবে আজকে?
এটা প্রাইস দুইটার প্রাইসই সেম, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার আচ্ছা, সাত হাজার।
সাত হাজার পাঁচশো টাকা। আর fifteen x.
R fifteen x.
আর ফিফটিন এক্স ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা in display fingerprint, super AMOLED display, আট হাজার টাকা।
আট হাজার টাকা।
জি, আট হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপর হচ্ছে Oppo এ সতেরো।
Oppo A সতেরো।
তিনটা সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, আচ্ছা, তিনটা সুন্দর।
এ সতেরোর প্রাইস দিচ্ছি আজকে ভাই মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার।
মাত্র দশ হাজার টাকা, ছয় GB একশো আঠাশ জিবি।
আচ্ছা, Oppo ছয় একশো আঠাশের ফোন অনলি দশ হাজার।
অনলি দশ হাজার।
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপর হচ্ছে ভাইয়া রাখতে আহ, আপনার
এরপর আছে Oppo A ছিয়াত্তর।
Oppo এ ছিয়াত্তর দেখাইছি।
দেখেছেন, কত দিয়েছিলেন?
এটা বারো হাজার টাকা।
বারো হাজার। এরপরে?
জি, Oppo F সতেরো।
এফ সতেরো।
এফ সতেরো, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অরেঞ্জ কালারটা মাত্র বারো হাজার টাকা।
In display fingerprint আচ্ছা, আচ্ছা, এরপরে?
display fingerprint, super AMOLED display. আর এটা হচ্ছে স্পেশাল এডিশন, আট জিবি একশো আঠাশ জিবি।
আট জিবি একশো আঠাশ।
আট জিবি একশো আঠাশ জিবি হোয়াইট কালারটার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা উইথ বক্স ডিভাইস।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে Oppo এ সাতাত্তর।
Oppo A সাতাত্তর।
এ সাতাত্তর ফাইভ জি, এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
বারো হাজার টাকা।
আচ্ছা, এরপরে?
তারপরে F eleven.
Oppo F eleven.
F eleven এর তিনটা সুন্দর সুন্দর কালার আছে। এফ ইলেভেন এর প্রাইস দিচ্ছি আজকে ভাইয়া মাত্র নয় হাজার টাকা।
কত? নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। একদম offer price।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে এফ পনেরো।
এফ পনেরো।
এফ পনেরো super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের device, মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট?
এগারো না, আজকে দশ পাঁচ করে দিলাম।
দশ পাঁচ। আচ্ছা, দশ হাজার পাঁচশো। এরপরে?
F seven.
F seven.
F seven এর প্রাইস দিচ্ছি আজকে মাত্র সাত হাজার টাকা।
Oppo F seven only কত?
সাত সাত না, সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, সবাই চালাক।
সাড়ে ছয় হাজার টাকা। আচ্ছা, সাড়ে, এরপরে
তারপর হচ্ছে অপো এ বাহাত্তর ফাইভ জি, এ বাহাত্তর ফাইভ জির প্রাইস দিচ্ছি আপনার তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা, নাইনটি হার্টজ রিফ্রেশ রেটের ডিসপ্লে, খুবই সুন্দর কালার।
ওপ্পো এ বাহাত্তর কত? তেরো হাজার টাকা। আচ্ছা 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 এই কালারটা তো আরো অস্থির ভাই। এটা কি ফোন?
জি, এটা হচ্ছে এফ পনেরো, জি দেখাইছি, এটার প্রাইস দিচ্ছি মাত্র এগারো দশ হাজার পাঁচশো টাকা।
এফ পনেরো দেখাইছিলেন এটা? দশ হাজার পাঁচশো অনলি, দশ হাজার পাঁচশো না?
জি, দশ হাজার পাঁচশো। জি, ছয় আট একশো আঠাইশ, আট একশো আঠাইশ, in display fingerprint, super AMOLED display, ক্যামেরা হচ্ছে একশো একশো জোস,
ছয় একশো আঠাইশ, আট একশো আঠাশ। আচ্ছা, আট একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার পাঁচশো। sure? কি বলেন? আচ্ছা দেখেন আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট কোন দোকান আমরা?
তারপর হচ্ছে Oppo A fifty seven, A fifty সেভেনের প্রাইস দিয়ে দিচ্ছে আজকে মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
F fifty seven কত থাকবে আজকে? পাঁচ হাজার টাকা।
F one S, F ওয়ানের প্রাইস পাঁচ হাজার পাঁচশো টাকা।
F one S পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি, তারপর হচ্ছে Realme, Realme nine nine, জি অফিসিয়াল ডিভাইস, বক্স আছে সাথে, মাত্র তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
আচ্ছা, এরপরে Realme, Realme nine. আচ্ছা, কত থাকবে আজকে? মাত্র তেরো হাজার টাকা। আচ্ছা, Realme nine.
Realme nine, super AMOLED display, in display fingerprint, আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা দেখেন RAM ROM কত আছে? এটা পাঁচশো কমাই দেন ভাই।
আচ্ছা, বারো পাঁচ করে দিলাম।
আচ্ছা, রিয়েলমি নাইন বারো হাজার পাঁচশো টাকা, আট একশো আঠাশ, ইন ডিসপ্লে ফিন আছে, এটা side mounted in display fingerprint.
জি, super AMOLED display, in display fingerprint, G in display fingerprint.
আচ্ছা, এটা দেখেন রিয়েলমি নাইন, রিয়েলমি নাইন আট একশো আঠাশ।
জি, এটা এটা কিন্তু বক্স আছে সাথে, অফিসিয়াল ডিভাইস।
আচ্ছা আচ্ছা, বক্স চার্জার সহ।
জি
আচ্ছা, এটা দেখেন অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবেন রিয়েলমি নাইন আট একশো আঠাশ ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ বক্স চার্জার সহ অনলি কিন্তু বারো হাজার টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, কি লেগে পাঁচশো আবার।
না, আপনার তো পাঁচশো কমাইলেন ভাই। Note seven, Redmi Note seven, এটার প্রাইস দিচ্ছি আজকে ভাই মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন।
আচ্ছা, note seven মাত্র নয় হাজার। আচ্ছা, এরপরে
আর নয় হাজার পাঁচশো টাকা হচ্ছে note seven pro।
Note seven pro.
জি, তারপর হচ্ছে আপনার Redmi Note nine, Note nine চার একশো আঠাশ জিবির প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার।
আচ্ছা, এরপরে Redmi Note nine বারো হাজার,
জি, বারো না, এগারো পাঁচ করে দিলাম, এগারো হাজার পাঁচশো।
এগারো পাঁচ, এগারো হাজার,
আর ছয় জিবি একশো আঠাশ জিবি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
জি, পোকো এক্স থ্রি প্রো সবচাইতে জনপ্রিয় একটা ডিভাইস, স্ন্যাপড্রাগন আটশো পঁয়ষট্টি প্রসেসরের ফোন, গেমিং ডিভাইস, মাত্র আট জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, এরপর ব্যাটারি তোমরা ছয় হাজার এমএএইচ ব্যাটারি, পাঁচ হাজার।
এটা পাঁচ হাজার। আর পোকো এক্স থ্রিটা হচ্ছে ছয় হাজার।
আচ্ছা আচ্ছা, অনলি কত?
এটা অনলি রাখতে পারবো চোদ্দো হাজার টাকা।
চোদ্দো হাজার টাকা।
জি,
আচ্ছা,
Redmi Note nine, Note eight, Note eight একবারে জাতীয় ডিভাইস, ঠিক আছে, একটা টাইমের।
Redmi Note nine, Note eight
এটার প্রাইস দিয়েছি আজকে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Redmi Note eight Pro, Note eight Pro price দিয়েছি মাত্র বারো হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন বারো হাজার টাকা।
Redmi Note eight Pro মাত্র বারো হাজার টাকা, নোট এইট প্রো। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে Redmi Mi Note two, Mi Note two super AMOLED display device, curve display phone, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
Mi Note two মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এরপরে
তারপর হচ্ছে আপনার Redmi five plus, Redmi five প্লাসের প্রাইস দিয়েছে আজকে মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
Redmi five plus সাত হাজার টাকা। আচ্ছা, এমআই থ্রি
এমআই থ্রি একদম বেস্ট প্রাইস, মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা অনলি।
মাত্র তিন হাজার। এমআই থ্রি কিন্তু অনলি তিন হাজারে চার চৌষট্টি।
জি, চার একবার বলে দিচ্ছি আজকের অফারটা, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ারকারী পেয়ে যাচ্ছে একটা ওয়ান প্লাসের নর্ড এন হান্ড্রেড, ঠিক আছে। এই হচ্ছে আজকে এতটুকুই।
তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, শান্তিতে থাকেন।